হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা আইডি কালেকশন নিয়ে, যেখানে পেয়ে যাচ্ছেন চারটা ইভোগান max and hip hop bundle, সেই সাথে গোল্ডেন শেড টপ বান্ডিলটাও কিন্তু এই আইডিটার মধ্যে অ্যাভেলেবল আছে। আমরা প্রোফাইলটা দেখে আসি। তো প্রোফাইলে দেখতে পাচ্ছেন 75 লেভেল, 22,000 প্লাস লাইক। আমরা এক নজরে হেড কালেকশনটা দেখে নেই। তো এখানে কিন্তু অনেক রেয়ার রেয়ার কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আশা করছি আইডিটা আপনাদের অনেক পছন্দ হবে। তো আইডিটা কিভাবে পারচেস করবেন আমি সেই সম্পর্কে কিছু কথা বলি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অথবা ডাইরেক্ট ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। ফোন করে আইডিটা পারচেস করতে পারবেন, অথবা যদি ফেস টু ফেস দেখা করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আইডিটার প্রাইস মাত্র ২৬০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যেতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। অ্যান্ড আমি ভিডিওর মাঝখানে কথা বলা পছন্দ করি না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই আমাকে নক দিতে ভুলবেন না।